কি শুনে আইছেন?
কিতা কইতাম, যারা যেটা কইতাছে, যে আসবে শুনতাছে, ওই কথা কইতাছে। কিতা হইলো যে যদি এমন এই জায়গাতে এই জায়গাতে কেউ কিভাবে গেল, কিন্তু এই শুনতাছে শুধু।
কি শুনছেন? কি কি হারানি গেছে ওনার শরীর থেকে?
কইতাছে তো তারা বলে স্বর্ণের জিনিস বলে আর
ওনারে কি মৃত অবস্থায় পাইছিল?
মৃত্যু অবশ্য পাইছে নাকি তা পাইছে আমি কইতে পারি না। আমরা করাইছি।
কি কি নাম ওনার?
নামটা জানি কিতা, মালতী রুদ্রপাল।
বাড়ি এই জায়গাটা কি ধরা হয়?
এটা পালপাড়া, ইয়া বর্ধনপাড়া, নন্দনগর বর্ধনপাড়া।
কি কি কারণে বাইরে ছিল উনি জানেননি?
কেন তো ডেলি মর্নিং ওয়াক করে হাঁটে।
এমনিতে কি করবেন?
এমনি এমনি কিছু আগে হসপিটাল গেছিল, তখন দিয়েছে না।
কে বা কারা এরকম করতে পারে এলাকায় কোনো সন্দেহ আছে না? বা পুলিশ
না না, আমরা তাই না লোক কোনো কেউ সত্যি নেই।
পুলিশ কারোরও দোষ নেই এখন অব্দি?
না না
জিনিসপত্রগুলো পাইছি না এখন অব্দি পুলিশ?
না না, আমরা করতে পারবো
এরকম ঘটনা এলাকাতে আর হয়েছে নি?
না। না, এইবার আর ঘটনা এমন কোনো না।
সকাল অনুমান সাতটা দিকে হসপিটাল থেকে আমরা একটা ইনফরমেশন পাই যে একজন আহ, বয়স্ক আহ, ভদ্রমহিলা ব্রড ডেড এসছে। তো সঙ্গে সঙ্গে আমরা খবর নিয়ে জানতে পারি যে ওনাকে আহ, বর্ধনপাড়ায় রোড সাইড একটা জঙ্গলে আহ, পড়া অবস্থায় পাওয়া গেছে। তো ওনাকে হসপিটাল শিফট করায়। আমরা স্পটে এসেছি, ফরেন্সিক টিম স্পট ভিজিট করেছে। আমরা টিম অফ ডক্টর দিয়ে ওটাকে পিএম এর জন্য আমরা অ্যারেঞ্জ করেছি। তো preliminary forensic team spot visit করে যেটা পেয়েছে, মোটামুটি আহ, সেরকম ডিস্টার্ব কিছু নেই পিউতে, বাট এখনও কিছু বোঝা যাচ্ছে না আহ, কিভাবে ওনার মৃত্যুটা হলো। তো আফটার পিএম এক্সামিনেশন আমরা রিপোর্ট পেলেই আমরা বুঝতে পারবো যে ওনার আহ, কিভাবে মৃত্যুটা হয়েছে। তো ওনার ডেড বডিটা ওনার বাড়ি থেকে মোটামুটি একশো মিটার দূরেই।
আচ্ছা
উনি সকাল সাড়ে পাঁচটার দিকে অনুমান আহ, প্রাতঃভ্রমণে বেরিয়েছিল। আহ, তো অনুমান ছয়টা সাড়ে ছয়টার দিকে আহ, অন্য আরেকজন মর্নিং ওয়াক করতে এসে ওনাকে রোড সাইড জঙ্গলে দেখতে পাই। ওনার জুতাগুলো রাস্তায় আহ, ছিল। তো ওনার সন্দেহ হয়, উনি জঙ্গলে তাকিয়ে ওনাকে দেখতে পায়।
স্যার, একটা বিষয়, পরিবার সহ এলাকাবাসীর একটা বক্তব্য যে ওনার কাছ থেকে, ওনার শরীর থেকে মানে স্বর্ণের একটা গলার চেইন এবং ওনার কানের এগুলিও পাওয়া যায়নি। সে মানুষের ধারণা এদের কারণে এই কাজটা হয়েছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আহ, এটা আহ, আমাদেরকেও বলেছে।
আহ, এটা আমরা এখনো কিছু বলতে পারছি না, এটা তদন্ত সাপেক্ষ। আমরা তদন্ত করে দেখব আহ, ওনার কাছে যদি স্বর্ণের জিনিস থেকে থাকে কিভাবে গেল। এবং হাওএভার আমরা বডি সার্চিংয়ে কোনো ধরনের গলায় যে ইনজুরি মার্ক এরকম কিছু এখনো পাইনি। তারপরও আমরা এটা তদন্ত নিশ্চয়ই করে দেখব।
প্রাথমিকভাবে কারোর জিজ্ঞাসাবাদের জন্য আ, মানে নেওয়া হয়েছে বা এরকম কিছু?
না না, প্রাথমিকভাবে আমরা জিজ্ঞাসাবাদের জন্য কাউকে নেইনি। আমরা এখনো ব্যাপারটা খুব তো- গুরুত্ব সহকারে দেখছি।
নামটা জানা গেছে ওনার নামটা?
হ্যাঁ, ওনার নাম হলো আহ, মালতী রুদ্রপাল, sixty two years.
Thank you.